হাই বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়কের পাশে। ঢাকা সিলেট মহাসড়কের যানজট কোনোভাবেই নিরসন হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে বেড়েই যাচ্ছে, যা বলার মতো নেই। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী জেলায় অবস্থিত রায়পুরা থানা বারিশা বাজারে। এই যে একটা পরিস্থিতি যা দেশের অর্থনৈতিকভাবে অনেক দুর্বল করে দিচ্ছে, যানজটের কারণে অনেক সমস্যা, পাবলিক হয়রানি হচ্ছে, সাধারণ জনগণের তো ভোগান্তির শেষই নেই। কোন সময় যে আমাদের এই রোড পরিপূর্ণভাবে স্বয়ংসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে তাও বলা যাচ্ছে না। এভাবে যদি চলতে থাকে জন সাধারণ জনগণের পরিস্থিতি খুবই ভয়ানক হয়ে দাঁড়াবে। যাই হোক, বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব এবং রোডের কর্মকর্তা অতি দ্রুতই কাজ চালিয়ে যাচ্ছে। আমরা যতটুকু মনে করি অতি দ্রুতই ঢাকা সিলেট মহাসড়কের ছয় লেনের কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত বলার মতন না। এসব যানজট প্রতিনিয়তই লেগে আছে এবং প্রতিনিয়তই চলতেছে। যানজটের কি পরিস্থিতি, রোড রোড থেকে রোডের বাহিরে প্রত্যেকটা গাড়ি চলাফেরা করতেছে। হয়তো একটু আগে যাওয়ার জন্য এরকম অবস্থাটা, কিন্তু কি বলবো, কিছু বলার মতো নেই। সাধারণ সাধারণ জনগণের ভোগান্তির তো শেষই নেই, এটা বলার মতো ভাষাও নেই।
এর আগে পরে দিয়ে দিচ্ছি পাঁচশো।
প্রায় দীর্ঘ দুই ঘন্টা ধরে এই ধরনের যানজট চলতেছে ঢাকা সিলেট মহাসড়কে বারিশা বাজারে এবং শিবপুর বাজার পর্যন্ত। দেখা যাক এই যানজট কতক্ষণে শেষ হয় এবং এই জ্যামটা কতক্ষণ পরে বিলুপ্তি পায়, ওইটা দেখার আশায় আমরা বসে আছি। আর সড়ক ও জনপথ মন্ত্রীর কাছে আমরা এতটুকুই বলবো, ঢাকা সিলেট ছয় লাইনের রুটটা যাতে অতি দ্রুত কার্যকর করে সমাধান করে ফেলে।